ফাইলেরিয়া মুক্ত জেলা গড়তে দক্ষিণ দিনাজপুর প্রশাসনের উদ্যোগ। জেলাকে ফাইলেরিয়া মুক্ত করতে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য দফতরের যৌথ উদ্যোগে শুরু হলো মার্চ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কর্মসূচি। সোমবার বালুরঘাট আদর্শ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে কর্মসূচির শুভ সূচনা করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্য প্রশাসনিক ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ফাইলেরিয়া মুক্ত জেলা গড়তে প্রথম ধাপে এই কর্মসূচির মাধ্যমে ওষুধ সেবন শুরু হয়েছে। পরবর্তীকালে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করবেন। প্রশাসনের লক্ষ্য জেলার প্রতিটি মানুষকে ফাইলেরিয়া প্রতিরোধী ওষুধ সেবন করিয়ে রোগ নির্মূল করা। জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নাগরিকদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে।
আজকে তো আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস থেকে মুক্ত করার জন্য এই মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। আমরা আমাদের এক সপ্তাহ চলবে এই প্রোগ্রাম। প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়ে এখানকার প্রত্যেকটা মানুষকে যে এক্সেপশনস ক্রাইটেরিয়া আছে তার বাইরে আমরা টার্গেট করছি প্রায় এক লক্ষ ষাট হাজারের উপরে মানুষকে এই ওষুধ খাওয়ানোর জন্য। যেহেতু এগারোটি জেলাতে এন্ডেমিক হিসাবে ডিক্লেয়ার করা আছে এবং এগারোটি জেলার মধ্যে আমাদের জেলা আছে, আমাদের জেলাতে আমরা স্যাম্পলিং করে দেখেছি বালুরঘাট মিউনিসিপ্যালিটিতেই এটা করার প্রয়োজন যেটা লক্ষ্য করলাম। তো এই ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো। একটি ভালো করে সচেতনতা বাড়ানোর জন্য প্রচেষ্টা চলছে। বিভিন্ন অফিস, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিদের সহযোগিতায় ওনাদের নেতৃত্বে বিভিন্ন বিভিন্ন জায়গাতে অলরেডি একটা ক্যাম্পেইন হয়ে গেছে। এই ক্যাম্পেইনের ভিত্তিতে আমরা এই কাজটা করতে যাচ্ছি। তো আশা করছি সবাই সহযোগিতা করবেন এবং প্রত্যেকজনকে এই ওষুধটা খাওয়ায় খাইয়ে দিলে আমরা যেটা এক্সপেক্ট করছি এই ফাইলারিসিস রোগ থেকে যখন আমাদের রাজ্য যখন মুক্ত হবে বা যখন দেশ যখন মুক্ত হবে তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বালুরঘাটও প্লে করবে, এটা আশা করছি। দুটো ভাগে ক্যাম্পেইন হবে। একটা হচ্ছে হাউস টু হাউস ভিজিট, যেটা আজ থেকে শুরু হয়েছে দু তারিখ পর্যন্ত, এবং একটা মপ আপ মানে ক্যাম্প বেসড একটা রাউন্ড হবে। ওই ক্যাম্প বেসড রাউন্ডে বাড়ি বাড়ি যাওয়া হবে না, কিন্তু বিভিন্ন জায়গাতে ক্যাম্প মোডে করা হবে। যারা মানে ওই প্রথম ধাপে যেখানে ছিল না, একটু ফ্লোটিং ছিল, ওদেরকে বা যারা লেফট আউট আছে তাদেরকে কভার করার জন্য সেকেন্ড ফেজে, সেটা পাঁচ তারিখ থেকে না ফোর্থ এপ্রিল থেকে বারোই এপ্রিল পর্যন্ত যেটা ফেস হবে, ওই ফেসে এই ক্যাম্প মোডে করা হবে যারা লেফট আউট, যেটা মপ আপ রাউন্ড বলি আমরা।
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, আপনার নিউজ।